আসসালামু আলাইকুম। একসাথে এক পদে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে কুলাউড়ায় হঠাৎ বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের কার্যকরী কমিটির ভলেন্টিয়াররা রাস্তায়, এখানে তারা তীব্র তাপ প্রবাহের কারণে জনজীবন যখন অতিষ্ঠ, তারা শরবত বিতরণ করছেন। আমরা সরাসরি কুলাউড়া উত্তর বাজার থেকে আমরা যুক্ত হয়েছি। যে যেখান থেকে দেখছেন আমাদের নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পেজ থেকে আপনারা মন্তব্য জানাবেন। আসলে তাদের এই কার্যক্রমটি অত্যন্ত দৃষ্টিগোচর হয়েছে আমাদের। আসলে তীব্র তাপপ্রবাহে যখন বিশেষ করে রিক্সা শ্রমিক, দিনমজুর মানুষ যখন কষ্টচারী যারা আছেন বিভিন্ন প্রয়োজনে শহরে এসে তারা তীব্র তাপপ্রবাহের কারণে যখন পানির জন্য বা গরমে অতিষ্ঠ, সেই মুহূর্তে কিন্তু বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্ট এই শরবত বিতরণ করছে। আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে জুস, ড্রাম ভর্তি জুস রয়েছে এবং তারা বিতরণ করছেন। আসলে আমাদের বিষয়টা দৃষ্টিগোচর হয়েছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে এরকম উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মনে করছি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই গাড়ি থামিয়ে, রিক্সা থামিয়ে, গাড়ি রিক্সা থামিয়ে অনেকেই পান করছেন এবং সাধারণ পথচারী যারা আছেন তারাও কিন্তু এই সেবাটি নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। আসলে যে যেখান থেকে দেখছেন আমাদের সাউন্ড কোয়ালিটি কেমন, রোদের কারণে আমাদের লাইভটুকু আটকে আটকে আসছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সাউন্ড কোয়ালিটি কেমন সেটা শোনা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই comment এ জানাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, জুস অনেকেই পথচারীদের পাশাপাশি আমাদের অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নাজমুল সোহেল ভাই পান করছেন। বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের এই উদ্যোগ
আসলে আমরা এখানে জেলা পরিষদ সাহেব জেলা প্রশাসক সাহেব এসেছিলেন, আমরা মিটিংয়ে ছিলাম তিন সাংবাদিক। আমরা এখন এসে দেখছি এখানে ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আতিকুর রহমান
ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের
আকইর নেতৃত্বে, একজনে কইলাই আকইর নেতৃত্বে এখানে আতিকুর রহমান আকই ভাইয়ের নেতৃত্বে এখানে পানীয় এবং শরবত বিতরণ হচ্ছে। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এই পানীয় 2 গ্লাস খেয়েছি আমি, অনেক ভালো লেগেছে, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই প্রচন্ড রোদের মধ্যে এই পানি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখন আমাদের শরীরে প্রচুর পানির প্রয়োজন। এই বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আতিকুর রহমান আকই ভাইয়ের সহ আর যারা আজকে এখানে আমাদের পানি পান করছেন, ধন্যবাদ জানাই তাদের।
আকই ভাইকে ধন্যবাদ, আকই ভাইকে।
আমরা খুব ভালো লাগছে।
আসলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টি আতিকুর রহমান এবং ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক তিনি এখানে স্বাচ্ছন্দ্যে কিন্তু বিতরণ করছেন। আমরা জানতে চাইব ওনার অনুভূতি কি, আজকে এই কার্যক্রম আয়োজন করার উদ্দেশ্য কি, সেটা যদি আমাদের বলতেন।
মুরব্বী
আমরা দেখতে পাচ্ছি,
জি, ধন্যবাদ জনাব ইব্রাহিম ভাই। আপনারা জানেন যে আমার মায়ের নামে প্রতিষ্ঠিত বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করি। তারই ধারাবাহিকতায় আজকে প্রচণ্ড গরম, প্রায় 37 ডিগ্রির উপরে চলছে। এই অবস্থায় জনজীবন অতিষ্ঠ। আমরা পথচারী যারা আছেন সকলকে একটু প্রশান্তি দিতে আমরা এই শরবতের আয়োজন করেছি। আমরা প্রায় 1000 মানুষের এখানে আজকে শরবত সরবরাহ করব। আমরা মনে করি এই গরমে সামান্যটুকু যদি প্রশান্তি পান সেটা হবে আমাদের জীবনের চরম প্রাপ্তি। আপনারা যারা সাংবাদিকরা আমরা না বলার পরেও এখানে এসে আপনারা এটা কাভার করছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আমরা আমাদের এই কার্যক্রম ইনশাল্লাহ ধারাবাহিকভাবে অব্যাহত রাখার চেষ্টা করব এবং আমরা সকলের সাহায্য সহযোগিতা চাই। আমরা কোনো রাজনৈতিক দল নয়, সম্পূর্ণ সেবামূলক একটা প্রতিষ্ঠান বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্ট। এই বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে সুন্দর করে বুঝতে আমরা দেখতে পাচ্ছি এখানে যুবনেতা জুনেদ ভাই, তিনি প্রবাসী ছিলেন, এখানে শরবত পান করছেন। তো মন্তব্য জানবো আসলে যে এই কার্যক্রমটি বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এই যে গরমের যে তাপ, এই তাপমাত্রার কারণে অনেক মানুষ অসুস্থ হইরা। আর আজকে যে শরবত মানে বিতরণ করা হয়েছে, যারা করছেন প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। আর আমরা কুলাউড়া যদি এইভাবে চলে তাহলে মোটামুটি প্রত্যেকের জানখান একটু শান্তি থাকবো। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভিউয়ার্স, আসলে দৃষ্টিনন্দন এবং উপভোগ্য বিষয় চলছে। এখানে আছেন দেশ রূপান্তরের সাংবাদিক এসআর চৌধুরী অনি, তিনি কি শরবতের জন্য এসেছেন?
আসলে আতিকুর রহমান আগের যে উদ্যোগটা, এটি আসলে খুবই প্রশংসনীয় উদ্যোগ। উনি আমরা দেখে আসছি বিগত দিন থেকেও এরকম কার্যক্রম উনি চালিয়ে আসছেন। ভবিষ্যতেও উনার এরকম কার্যক্রম যাতে অব্যাহত থাকে এই আশা প্রত্যাশা ওনার প্রতি রইল। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসলে ভিউয়ার্স, অত্যন্ত উপভোগ্য এবং জনগুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে দেখছি। আমাদের দৃষ্টিগোচর হলে আমরা সরাসরি সম্পৃক্ত থেকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি যে বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্ট কুলাউড়ার পক্ষ থেকে যে আজকে এই শরবত বিতরণ করা হচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয় হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে যেখানে অটোরিকশা শ্রমিকরা সহ সাধারণ পথচারীরা কিন্তু এখানে উপস্থিত হয়ে সেই শরবত পান করছেন। আর অনেকে ইতিমধ্যে মন্তব্য করেছেন অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ এই আয়োজনটি করার জন্য প্রশংসা করেছেন তারা বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টকে। সেটা আমরা সরাসরি কুলাউড়া উত্তর বাজার থেকে আপনাদের সামনে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। একসাথে এক সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের একাধিক চ্যানেল থেকে কিন্তু এটা সম্প্রসারিত, যে চ্যানেল থেকে আপনাদের মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন এই উদ্যোগটি। আসলে সবাই পান করা দেখে আমারও কিন্তু ইচ্ছা জেগে, আমিও কিন্তু পান করতে যাচ্ছি, এই শরবতটুকু পান করব। আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন খুব রসালো লেবুও রয়েছে উপরে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব স্বাদ। সুপ্রিয় ভিউয়ার্স, যে যে চ্যানেল থেকে দেখছেন আপনাদের মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন। আসলে এই ধরনের উদ্যোগ আমরা মনে করি অত্যন্ত প্রশংসনীয় এবং জনগুরুত্বপূর্ণ।